ভাইরে ভাই, পড়াশুনোর কোনো দাম নাই। ভাইরে ভাই, একজন যখন গভর্নমেন্টের পিয়ন, যখন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, তার থেকে যখন দ্বিগুণ মাইনে পাবে, তখন তার যে সম্মান, তখন যার আর্থিক ব্যবস্থা সেই সফটওয়্যার ইঞ্জিনিয়ারটির হবে, আপনি ভেবে দেখুন। এই যে অষ্টম পে কমিশন হওয়ার পরে কিন্তু এটাই হতে চলেছে। তথ্য প্রযুক্তি যারা কাজ করেন, I mean software engineer, যারা ধরুন উইপ্রো, TCS, CTS, তারপর আমরা HCL, Cognizant, সমস্ত যে কোম্পানিগুলো আছে, ইনফোসিস, এখানে কিন্তু তারা সব ইঞ্জিনিয়ার, বিটেক, আপনার BCom, BCA, bachelor in computer science, এইসব নিয়ে কিন্তু পড়াশুনো করে, হাইলি খরচা করে, অনেক রকম লোন নিয়ে পড়াশুনো করে আজকে তারা কি পিয়নের থেকে কম স্যালারি পাবে, দ্বিগুণ কম। এই যে অষ্টম পে কমিশন হচ্ছে বন্ধুরা, অষ্টম পে কমিশনে কিন্তু ন্যূনতম স্যালারি হবে 52,000, যেটা কিনা মাসে 52,000 মাসে, মান্থলি, যেটা কিনা একজন ফ্রেশার যখন সফটওয়্যার ইঞ্জিনিয়ারে কাজ করে ব্যাঙ্গালোর বা অন্য কোনো ভালো শহরে, তার কিন্তু 30,000 স্যালারিও পান না ঠিক করে, 30,000, 40,000 এরকম স্যালারি পান। এবং অনেকে তো 25,000 স্যালারি পান, 28,000 স্যালারি পান, 20,000 স্যালারিও পান। তো এই যে 52,000 ন্যূনতম স্যালারি হতে চলেছে সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ীদের, সেখানে কিন্তু পিয়ন যারা সবথেকে নিচু পোস্ট, সেই পিয়নদের মাইনে কিন্তু 52,000, 50 থেকে 52,000 হতে চলেছে। এবং এখানেই গল্পটা হচ্ছে কি, তাহলে পড়াশোনা কি কোনো দাম থাকছে না? যারা সরকারি কর্মচারী তারা কিন্তু এরকম স্যালারি যদি উইথড্র করে, তাহলে বাজারের ভাও আরও বাড়বে, রোল বিরিয়ানির দাম আরও বাড়বে, মানুষের ক্রয় ক্ষমতা আরও বাড়বে, এবং যারা পড়াশুনো করছে তারা ডুবে মরবে। পড়াশুনো করার কোনো ইয়ে নেই, কেননা যে পিয়নে কাজ করে সেন্ট্রাল গভর্নমেন্টের, তারা কিন্তু এত ভালো এডুকেশন তাদের নেই। ভাবুন, তাদের হাতে পয়সা এসে যাওয়া মানে একটা শ্রেণী তৈরি হয়ে যাওয়া। এবং এখানে কিন্তু খুব বাজে এটা জিনিস যে এত তাদের পে হাইক করা হচ্ছে, সপ্তম পে কমিশন, অষ্টম পে কমিশন, এই করে করে তাদের আজকে ন্যূনতম বেতন করা হয়েছে 52,000 মাসে, যেখানে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ারের স্যালারি 16,000, 20,000, 25,000-এর থেকেও কম হয়। তো এইটা কিন্তু খুব ভয়ঙ্কর জিনিস, যেখানে একজন কেন্দ্রীয় পিয়ন কেন্দ্রীয় ন্যূনতম স্যালারি 50,000, 52,000 স্যালারি নেবে, আর যারা পড়াশুনো করে এত লোন নিয়ে খরচা করে সফটওয়্যার ইঞ্জিনিয়ার বেনেছে, তাদের স্যালারি আজকে 16 থেকে 20,000 টাকা মাসে। তাহলে ভাবুন কোথায় যাচ্ছি আমরা, কোথায় সম্মানটা থাকবে, কোথায় মা বাবা মাথা উঁচু করে বলবে আমার ছেলে সফটওয়্যার ইঞ্জিনিয়ার। এইসব খবর কিন্তু খুব দুঃখ দিচ্ছে, খুব ব্যথা দিচ্ছে। এর সমস্যার সমাধান কিন্তু কেন্দ্র সরকারকে নিতে হবে, এটাকে স্টপ করতে হবে। এইসব পে কমিশন, এত স্যালারি কেন বাড়ানো হচ্ছে, এর সাথে সামঞ্জস্য করে চলুক, সবারই সাথে সামঞ্জস্য করে চলুক। সফটওয়্যার ইঞ্জিনিয়ার স্যালারি, সেন্ট্রাল গভর্নমেন্টের স্যালারি, স্টেট গভর্নমেন্টের স্যালারি, যারা আছেন স্টেটে যারা কাজ করেন, সবারই একটা ইকুয়ালিটি থাকা দরকার। ইকুয়াল স্যালারি যদি আপনারা না মেনটেন করেন তাহলে কিন্তু ভবিষ্যতে একটা শ্রেণী সৃষ্টি হবে, একটা হাইলি পেড, একটা পড়াশুনো করেও লো পেড, এবং বাজারের মূল্য কিন্তু অনেকটা বেড়ে যাবে এইসব স্যালারি বাড়ানোর জন্য। এর প্রতিকার আপনাদের কী করতে হবে, এর প্রতিবাদ আপনাদের কী করতে হবে? সবাই মিলে প্রতিবাদ করুন, সবাই মিলে জানান এটা কী হচ্ছে ভাই। আপনারা সেন্ট্রাল গভর্নমেন্টের তো স্যালারি প্রতি বছর বাড়িয়েই চলেছেন, হ্যাঁ, তো এটা তো ঠিক হচ্ছে না। যারা স্টেট গভর্নমেন্টে কাজ করে, যারা প্রাইভেট কাজ করে, যারা হাইলি এডুকেটেড তারাও প্রাইভেটে কাজ করে, তাদের তাহলে কিছুই বাড়ছে না, তারা কি তাহলে শুধু পিনাটস খাবে? এটা প্রতিবাদ করুন, সবাই কানে দিন, সবাইকে ভিডিওটা শেয়ার করুন, এবং এটা যেন সেন্ট্রাল গভর্নমেন্ট কনসিডার করে নেক্সট টাইম, যে যখন আবার কোনো একটা পে কমিশন আসবে সেখানে কিন্তু স্যালারি আর যেন বাড়ানো না হয়, স্যালারি রিস্ট্রাকচার হওয়া দরকার, সবারই সাথে সামঞ্জস্যপূর্ণ ইকুয়াল তৈরি করে স্যালারিটা রাখা দরকার সেন্ট্রাল গভর্নমেন্টের, যার ফলে কিন্তু একটা বিশাল সামঞ্জস্য, একটা হীনতায় ভুগবে সমাজ, একটা হাইলি পেড স্যালারিওয়ালা লোক হয়ে যাবে, যেটা লো পেড হয়ে যাবে, এবং এক শ্রেণীর লোক তো খেতে না পেয়ে মারা যাবে। এটা কি আপনারা সমর্থন করেন? আপনাদের প্রতিবাদ করুন, আপনাদের মতামত জানান এই ভিডিওর কমেন্ট সেকশনে। ধন্যবাদ।